আজ নিয়ে চলে এলাম বন্ধুরা দই কাতলা। এটা একদম অন্যরকমভাবে বানানো আর এটা খুবই টেস্টিকর জিনিস, খুব ভালো লাগবে তোমাদের কাছে। তো আমার মতো এরকম করে তোমরা করে দেখো আর আমার কমেন্ট বক্সে কমেন্ট করো, জানিও। আর এ আমার পরে স্টেপ বাই স্টেপ এটা দেখতে থাকো আমি এটা কিভাবে বানিয়েছি।
Welcome back to my channel Purabi Lifestyle. আমি পূরবী তোমাদের কাছে দই কাতলার রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে নিয়েছি পাঁচ পিস কাতলা মাছের পেট গাঁথা আর লেজা মিলে পাঁচ পিস নিয়েছি। আর নিয়েছি এদিকে একটা পেস্ট করার জন্য দু চামচ পোস্ত নিয়েছি, এক চামচ মৌরি নিয়েছি আর এক চামচ চার মগজ নিয়েছি। এটা আমি পেস্ট বানিয়ে নেব। আর এদিকে নিয়েছি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, পেঁয়াজটাকে আমি পেস্ট বানিয়ে নেব। এদিকে দই নিয়েছি দু চামচ, আর এদিকে আদা রসুন নিয়েছি, পেস্ট বানিয়ে নেব। এদিকে ফোড়নের জন্য তেজপাতা, চারটে এলাচ আর লবঙ্গ নিয়েছি। দেখো বন্ধুরা, তো আমি এটাকে বানিয়ে নেব প্রথমে পেস্টগুলো। আর এদিকে আমি হলুদ দিয়ে মাছটাকে ম্যারিনেট করে নেব, আগে মাখিয়ে নেব নুন হলুদ দিয়ে। তো সুন্দর করে নুন হলুদ দিয়ে আগে আমি মাছটাকে ম্যারিনেট করে নিচ্ছি। বন্ধুরা, এই এটা একদম অন্য ধরনের, তোমরা তো অনেক ধরনের দই কাতলা খেয়েছো, এই এটা অন্যরকমভাবে বানাচ্ছি। তো দেখো এই প্রসেসগুলো দেখো, কখন কী জিনিসগুলো আমি দিচ্ছি, তো দেখতে থাকো।
তেলটা আমার গরম হয়ে গেছে, এবারে আমি মাছগুলো দিয়ে দেবো একে একে। মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। এবারে মাছটা আমি একটু উঠিয়ে নেব, মাছটা ভাজা হয়ে গেছে। মাছটাকে উঠিয়ে এবারে ওই তেলে আমি চারটে এলাচ দিলাম, তিনটে লং লবঙ্গ দিলাম আর শুকনো লঙ্কা চারটে দিলাম, দুটো তেজপাতা দিলাম। আমার ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবারে আমি দুটো ছোট সাইজের পেঁয়াজ পেস্ট করে রেখেছিলাম, দিয়ে দিলাম।
পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে এক চামচ আদা, এক চামচ রসুন বাটা পেস্ট দিয়ে দিলাম। এটাকে আমি আরও দু মিনিট রান্না করে নেব। মশলাটাকে কষে নিয়েছি। এবারে আমি মৌরি, পোস্ত, চার মগজের বাটাটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি একদম এই সময় এই মশলাগুলো দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রাখতে হবে। এবারে আমি এর মধ্যে দুটো মশলা দেব, এক চামচ ধনে গুঁড়ো আর এক চামচ জিরে গুঁড়ো দিয়ে আমি এটাকে মশলাটাকে ভালো করে কষে নেব। একদম লো ফ্লেমে আস্তে আস্তে আমি মশলাটাকে কষে নেব যাতে নিচে ধরে না যায়। মশলাটা আমার কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে, তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি এর মধ্যে দু চামচ দই দিয়ে দেব। দইটাকে ভালো করে ফেটিয়ে রেখেছিলাম। এই সময় দইটা দিয়ে নাড়তে হবে ভালো করে, আর গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রাখতে হবে। এবারে আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। এবারে আমি এটা ফুটতে দেব। আমার মতো তোমরাও এরকম করে দেখো, এই রেসিপিটা এরকম রান্না করে দেখো, দেখবে অন্যরকম টেস্ট লাগবে। গ্রেভিটা ফুটে গেছে, এবার আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। নিয়ে এবারে আমার ভেজে রাখা মাছগুলোকে আমি দিয়ে দেব। এখনও পর্যন্ত আমার যেসব বন্ধুরা আমার এই ভিডিওটা দেখা শুরু করেছো তারা প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখো। মাছগুলো আমি দিয়ে দিলাম। এবারে আমি উপর দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দেব। লবণটা যে যার পরিমাণ মতো দেবে।
এবারে আমার রান্নাটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। তো আমি দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। এবারে উপর দিয়ে আমি কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। তো এবার এটা আমি পরিবেশন করার জন্য আমার রেডি। তো বন্ধুরা, আমার এই রেসিপির ভিডিওটা যদি তোমাদের কোনো অংশ ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে তোমাদের কাছে আগে পৌঁছে যেতে পারে। তো আজ এই পর্যন্ত, আবার কোনো রেসিপিতে তোমাদের সাথে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ফেসবুক পেজ থেকে যেসব বন্ধুরা দেখছো, প্লিজ প্লিজ বন্ধুরা আমার ফেসবুক পেজটাকে ফলো করো। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।